বিসমিল্লাহির রহমানির রহিম। CSL Training এর Linux Advanced FTP Server কোর্সে সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ এজাজ ইকবাল এই কোর্সের ইনস্ট্রাক্টর হিসেবে আপনাদের সাথে থাকব। আমাদের এই মডিউলটাতে আমরা সম্পূর্ণ আমাদের FTP server introduction সম্পর্কে আলাপ করবো আর কি, যে আমাদের FTP server কি বা কেন আমরা ব্যবহার করব আর কি, বা FTP প্রোটোকলটা কিভাবে কাজ করে, বা FTP server কিভাবে কাজ করে, FTP সার্ভারের আর্কিটেকচার কেমন, FTP সার্ভারের সাথে HTTP সার্ভারের আমাদের পার্থক্যটা কোথায় আর কি, এবং আমরা কি কি FTP client ব্যবহার করব। যেহেতু এটা লিনাক্স বেসড FTP server, সুতরাং লিনাক্স বেসড FTP সার্ভারের আমাদের কি কি কনফিগারেশনগুলো আমরা দেখবো আর কি, বা আমাদের এই মডিউলের কোর্স Introduction কি কি থাকবে সেগুলো আমরা দেখবো আর কি। তো প্রথমে আমাদের জানতে হবে যে what is FTP server. তো আমরা তো জানি যে FTP server হলো আসলে কি ফাইল ট্রান্সফার প্রোটোকল, অর্থাৎ FTP। তো ফাইল ট্রান্সফার প্রোটোকল মানে এটাতে শুধু যে আমরা শুধু ফাইল পাঠাতে পারি আসলে এমন কথা না। তো এখানে দেখতে পাচ্ছেন, অর্থাৎ এটা আমাদের একটা FTP server, আর এখানে দেখতে পাচ্ছেন যে এটা FTP হচ্ছে ক্লায়েন্ট। ফাইল ট্রান্সফার প্রোটোকল মানে এমন যে আমার এই ক্লায়েন্ট থেকে যে সার্ভার কাছে শুধু যে ফাইল ট্রান্সফার করবে এমন না, আসলে ট্রান্সফার বলতে বোঝানো হচ্ছে যে সার্ভার থেকেও ক্লায়েন্টের কাছে ফাইল আসবে সেটাকেও ট্রান্সফার বোঝানো হচ্ছে, আবার কি ক্লায়েন্ট থেকে যখন সার্ভার কাছে যাবে তখন সেটাকেও কি আমার ফাইল ট্রান্সফার বোঝানো হচ্ছে আর কি। তাহলে আমরা বুঝলাম যে FTP হলো ফাইল ট্রান্সফার প্রোটোকল, যেটা ক্লায়েন্ট এবং সার্ভারের বোথ ওয়েতে কাজ করে আর কি। অর্থাৎ এটা হচ্ছে ডুপ্লেক্স কমিউনিকেশন। অর্থাৎ আমাদের আরেকটা প্রোটোকল আছে TFTP, অর্থাৎ ট্রায়াল ফাইল ট্রান্সফার প্রোটোকল, যে সেটা আমাদের ওয়ান ওয়ে কমিউনিকেশন আমাদের করে আর কি। আর যেহেতু ক্লায়েন্ট এবং সার্ভারের ভিতর ট্রান্সফার আমরা করব, সুতরাং এখানে সেপারেট কানেকশন ব্যবহার করা হয়। অর্থাৎ আমরা যদি এটা দেখতে পাচ্ছেন যে আমরা যদি এই সিনারিও দেখি, এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে আমাদের সার্ভারের সাথে একটা কানেকশন, অর্থাৎ যেখানে আমরা FTP default port ব্যবহার করা হয়, অর্থাৎ এটা আমাদের একটা 21 একটা কানেকশন পোর্ট। আর এখানে দেখতে পাচ্ছেন যে ডাটা কানেকশন, অর্থাৎ আমাদের 20 পোর্টে সাধারণত আমাদের ডাটা কানেকশন পোর্ট ব্যবহার করা হয়। অর্থাৎ এখানে সেপারেট কানেকশন ব্যবহার করা হয়, একটা হচ্ছে কানেকশন কন্ট্রোল, একটা হচ্ছে ডেটা ট্রান্সফার। ওকে, এখানে দেখতে পাচ্ছেন যে FTP is a simplest, fastest এবং most secure way to exchange file over the internet. অর্থাৎ আপনি FTP protocol ব্যবহার করে সবচেয়ে সিম্পল ওয়েতে, অর্থাৎ এখানে আপনার কোনো লগ ইন বা কোনো ইউজার রেস্ট্রিকশন ছাড়াই কোনো সার্ভার থেকে আপনি ফাইল ট্রান্সফার করতে পারেন, এবং কি সবচেয়ে ফাস্টেস্ট, অর্থাৎ আপনি নর্মাল যে স্পিড ইন্টারনেটে কোনো কিছু ডাউনলোড করে আপনি যদি FTP দিয়ে সেটা টেস্ট করেন তাহলে অ্যাকচুয়াল ব্যান্ডউইথ আপনি টেস্ট করতে পারবেন। সুতরাং FTP সবচেয়ে সিকিউর এবং ফাস্টেস্ট আপনি ডেটা ট্রান্সফার করতে পারেন। এবং আপনি যখন FTP অর্থাৎ SFTP secure FTP ব্যবহার করবেন তখন কি এটা সিকিউরলি ডেটা ট্রান্সফার করবে আর কি। ওকে, যখন আমরা FTP ব্যবহার করা হচ্ছে, অর্থাৎ ফাইল ট্রান্সফার আমাদের করা হচ্ছে, তখন যখন আমরা সার্ভার ক্লায়েন্ট থেকে আমরা সার্ভারে ডাটা আপলোড করা হচ্ছে তখন সেটাকে বলা হচ্ছে আপলোডিং।
অর্থাৎ আমরা যদি এই ক্লায়েন্ট থেকে সার্ভারে কোনো ডাটা আপলোড করি তখন সেটাকে বলা হয় হচ্ছে আপলোডিং। আর যখন কোনো সার্ভার থেকে আমরা কোনো ডাটা আমরা এখানে ক্লায়েন্টে ডাউনলোড করি তখন সেটাকে বলা হচ্ছে ডাউনলোডিং। তো আমার নেটওয়ার্কে FTP server করতে গেলে আমাদের অবশ্যই আমাদের একটা নেটওয়ার্ক আর্কিটেকচার দরকার, যেখানে TCP/IP protocol কাজ করবে, অর্থাৎ আমাদের একটা FTP server দরকার এবং এখান থেকে আমাদেরকে একটা FTP client দরকার আর কি। তো সেটা ল্যানের মাধ্যমে হতে পারে অথবা কি অল ওভার ইন্টারনেট মাধ্যমে হতে পারে আর কি। অর্থাৎ FTP server করতে গেলে আপনাকে অবশ্যই ল্যান বা ইন্টারনেট ব্যবহার করতে হবে আর কি। ওকে, তাহলে এখন আমরা যেটা জানবো সেটা হলো আমাদের FTP এবং HTTP প্রোটোকলের মধ্যে পার্থক্য কি আর কি। তো আমরা যা জানি যে ওয়েব বেস প্রোটোকল হিসেবে আমরা সচরাচর দুইটা প্রোটোকল ব্যবহার করি আর কি। একটা হলো যে FTP, একটা হচ্ছে আপনার HTTP, এবং অনেক সময় আমরা SFTP বা HTTPS ব্যবহার করি আর কি। তো আমাদের FTP এবং HTTP ভিতরে মেন পার্থক্য হলো যে FTP হচ্ছে আমাদের টু ওয়ে কমিউনিকেশন সিস্টেম, যে যেখানে আমরা কোনো ফাইল আমরা ট্রান্সফার বা আপলোড বা ডাউনলোড করতে গেলে আমাদের সেপারেট কমিউনিকেশন চ্যানেল ব্যবহার করা হয় আর কি। এবং এটা আমরা সাধারণত কি কমান্ড মোডে অর্থাৎ CLI মোডে বা কোনো অ্যাপ্লিকেশন ব্যবহার করে বা কোনো ওয়েব ব্রাউজার ব্যবহার করে আমরা কি এটা ব্যবহার করতে পারি আর কি। অপরদিকে যখন আপনি HTTP protocol ব্যবহার করবেন তখন এটা ওয়ান ওয়েতে আপনি কি আপনার ডেটা ট্রান্সফার হয়। তো সেক্ষেত্রে আমরা কোনো কিছু কি ডাউনলোডিং ছাড়াই আপনি কি ওয়েব ব্রাউজারের মাধ্যমে আমরা কোনো কিছু কি আমরা কোনো সাইট ব্রাউজ করতে বা ভিজিট করতে পারি আর কি। তারপরে যদি কি সেটাকে আমরা কি সেভ করতে চাই বা কোনো স্টোর করে রাখতে চাই সেটা আমরা করতে পারি আর কি। তো যেটার জন্য আমাদের ওয়েব ব্রাউজার আমাদের দরকার হবে আর কি। FTP-তে যখন ডেটা ট্রান্সফার করা হয় তখন সেটা হচ্ছে আমরা দুইভাবে করতে পারি। একটা হচ্ছে আপনি ASCII কোডেও ট্রান্সফার করতে পারেন অথবা আপনি কি বাইনারিতেও আপনি ট্রান্সফার করতে পারেন। আর অপরদিকে আপনি HTTP protocol ব্যবহার করলে আপনাকে ASCII-তে ডাটা ট্রান্সফার আপনাকে করতে হবে আর কি। ওকে, এখন আমরা জানবো যে FTP client, অর্থাৎ FTP client বলতে আমরা যখন কোনো সার্ভার থেকে কোনো ফাইল আপলোড বা ডাউনলোড ব্যবহার করব তখন কোন ইন্টারফেস ব্যবহার করতে পারি আর কি। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন যে সার্ভার, অর্থাৎ সার্ভার থেকে কোনো ডেটা আপনি যখন কি ক্লায়েন্টের কাছে আপনি কি ডাউনলোড করবেন অথবা কি আপনি ক্লায়েন্ট থেকে কোনো ডাটা আপনি কি সার্ভারের কাছে আপলোড করবেন, তো তখন আমরা কি বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন বা ইউটিলিটি ব্যবহার করতে পারি। যে তার ভিতর হলো এখানে দেখতে পাচ্ছেন যে ক্লায়েন্ট হিসেবে আমরা লিনাক্স বা উইন্ডোজে বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন ব্যবহার করতে পারি, যেমন ফাইলজিলা, ফায়ার FTP, Dreamweaver অথবা কিউট FTP। তো যেখানে আমরা আমাদের রিমোট সার্ভারের অর্থাৎ FTP সার্ভারের আমাদের অথেন্টিকেশন অর্থাৎ ইউজার নেম, পাসওয়ার্ড এবং পোর্ট অ্যাসাইন করে আমরা কি অথেন্টিক হওয়ার পরে আমরা কি কোনো ফাইল আপলোড বা ডাউনলোড ফ্যাসিলিটি পেতে পারি আর কি। এছাড়াও আমরা কি ম্যানুয়ালি অর্থাৎ কমান্ড হইতে লিনাক্স শেল অথবা উইন্ডোজ এনভায়রনমেন্টের CMD ব্যবহার করে ফাইল ট্রান্সফার করতে পারি আর কি। আর করতে পারি যেটা হচ্ছে ওয়েবের মাধ্যমে, অর্থাৎ আমরা যে কোনো ওয়েব ব্রাউজার অর্থাৎ ইন্টারনেট এক্সপ্লোরার, ক্রোম বা ফায়ারফক্স ব্যবহার করে আমরা কি কোনো FTP সার্ভারের সাথে কানেক্ট করে আমরা কি ফাইল আপলোড বা ডাউনলোড আমরা করতে পারি আর কি।
তো আমরা আমাদের এই কোর্সে আমরা তিনটাতে দেখবো আর কি, যে আপনি কিভাবে ফাইলজিলা বা কিভাবে লিনাক্স বা উইন্ডোজের কমান্ড শেল ব্যবহার করে আমরা ফাইল আপলোড বা ডাউনলোড করতে পারি, বা আমরা ওয়েবের মাধ্যমে দেখবো যে কোনো এফটিপি সার্ভারের সাথে কানেক্ট হওয়ার পর কিভাবে আমরা ফাইল আপলোড বা ডাউনলোড করতে পারি আর কি। এখন আমরা যেটা জানবো সেটা হচ্ছে আমাদের এই এফটিপি সার্ভারের কানেকশন মোড আর কি। তো সাধারণত দুইটা মোডে কাজ করে, একটা হচ্ছে অ্যাক্টিভ মোড, একটা হচ্ছে আপনার কি প্যাসিভ মোড। তো এখানে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে অ্যাক্টিভ মোড এফটিপি কানেকশন, যেখানে আমাদের ক্লায়েন্ট আমরা তো জানি যে তো যেখানে ডিফল্ট এফটিপি পোর্ট হচ্ছে আমাদের 21 অর্থাৎ কানেকশন পোর্ট, এবং ডাটা পোর্ট হচ্ছে আমাদের কি 20, অর্থাৎ এটা সেপারেট কানেকশন আর কি। আর আমরা তো এটাও জানি যে ক্লায়েন্ট পোর্ট অলওয়েজ কি র্যান্ডমলি, অর্থাৎ 1024 এর পরবর্তীতে ক্লায়েন্ট পোর্ট শুরু হয়। তো যখন আপনি কানেকশন পোর্ট ব্যবহার করবেন তখন 21, এবং যদি আপনি ডাটা পোর্টটা অর্থাৎ সার্ভার থেকে ডাটা পোর্টটা 20 অর্থাৎ ডাটা ট্রান্সপোর্ট পোর্ট 20 ব্যবহার করেন, তো সেটাকে ব্যবহার করা হচ্ছে অ্যাক্টিভ এফটিপি। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের ক্লায়েন্ট পোর্ট তখন কি তার র্যান্ডম পোর্ট দিয়ে তার কি সে এফটিপি সার্ভারের কাছে কি রিকোয়েস্ট করবে, অর্থাৎ 21 পোর্টে সে রিকোয়েস্ট করবে আর কি। এবং যদি ক্লায়েন্ট সেটা অ্যাকসেপ্ট করে অর্থাৎ ডাটা ট্রান্সফার করতে সে রাজি হয়, তাহলে আপনাকে কি 20 পোর্ট দিয়ে সে কি ডাটা ট্রান্সফার করতে দেবে আর কি। তো এই 20 পোর্ট দিয়ে সে ক্লায়েন্টের র্যান্ডম পোর্টে সে ডাটা ট্রান্সফার করবে। তো এই সিস্টেমটাকে বলা হচ্ছে অ্যাক্টিভ মোড এফটিপি। আবার আমরা যদি অন্যটা দেখি যে আমাদের প্যাসিভ মোড এফটিপি, তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের সেম ওয়েতে যে আমাদের ক্লায়েন্ট তার র্যান্ডম পোর্ট ব্যবহার করে কি করবে, সে সার্ভারের কাছে 21 পোর্টে সে ডেটা রিকোয়েস্ট করবে আর কি। তো সার্ভার যদি সে অ্যাগ্রি হয় তাকে ডাটা ট্রান্সফার করতে, সে কিন্তু এখানে 20 পোর্টে এখানে ব্যবহার করতেছে না, হয়তো এখানে ফায়ারওয়ালে আমাকে 20 পোর্টটা ব্লক করা থাকতে পারে আর কি। তো সেক্ষেত্রে কি অল্টারনেট পোর্ট হিসাবে সে কি আরেকটা
র্যান্ডম পোর্ট জেনারেট করা হচ্ছে। তো র্যান্ডম পোর্ট দিয়ে কানেকশন এস্টাবলিশকে বলা হচ্ছে আপনার প্যাসিভ এফটিপি।
ওকে, এরপর আমরা যেটা দেখবো আমাদের এই কোর্সে আমরা কি কি শিখবো। তো আমরা প্রথমে দেখতে পাচ্ছেন যে আমাদের লিসন 0, অর্থাৎ এই কোর্সটাতে টোটাল আমাদের 12টা ভিডিও থাকবে আর কি। তো ফার্স্ট আমরা যেটা দেখবো সেটা হলো যে লেসন 01-এ যে আমরা ইনস্টল এবং কনফিগার বেসিক এফটিপি সার্ভার, অর্থাৎ লিনাক্স বেস, অর্থাৎ আমরা বিশেষ করে CentOS 7-এ দেখবো যে কিভাবে একটা বেসিক এফটিপি সার্ভার কনফিগার করা হয়, যে সাধারণত কোনো ইউজার নেম পাসওয়ার্ড বা অ্যানোনিমাস ছাড়াও আমরা এফটিপি সার্ভার কিভাবে আমরা ব্যবহার করতে পারি আর কি। দ্বিতীয়ত আমরা এই এফটিপি সার্ভারগুলো কিভাবে অ্যাক্সেস করা যায়, অর্থাৎ আমরা বিভিন্ন ধরনের ইউটিলিটি ব্যবহার করবো আর কি, যেখানে আমরা সিএলআই দিয়ে দেখবো অর্থাৎ উইন্ডোজ বা লিনাক্স শেল থেকে। আবার আমরা ওয়েব বেস দেখবো, অর্থাৎ কোনো ব্রাউজার আমরা ব্যবহার করে এবং কোনো অ্যাপ্লিকেশন ব্যবহার করে আমরা দেখবো যে কিভাবে ফাইলজিলা দিয়ে আমরা এফটিপি সার্ভার অ্যাক্সেস করতে পারি আর কি। আমাদের লেসন 0 অর্থাৎ মডিউল 3-তে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে অথেন্টিকেশন বেস এফটিপি। তো আমাদের বাই ডিফল্ট লেসন 01 কমপ্লিট করলে আমরা যেটা জানবো সেটা হলো অ্যানোনিমাস এফটিপি আর কি। তো যেখানে কোনো ইউজার নেম বা পাসওয়ার্ডের কোনো অপশন থাকবে না আর কি, আর কোনো ইউজারও ক্রিয়েট করা থাকবে না। তো আমরা যখন ইউজার অথেন্টিকেশন এফটিপি দেখব, তো তখন কি আমাদের সেপারেট ইউজার নেম বা গ্রুপ নেম বা আমাদের পারমিশন আমাদের এফটিপি সার্ভারে কনফিগারেশন থাকতে হবে আর কি। দেন আমাদের কি ইউজার পাসওয়ার্ডের আমাদের রেস্ট্রিকশন অনুযায়ী আমরা কি অ্যাক্সেস করতে পারবো আর কি।
ওকে, আমরা মডিউল 4-এ বা লিসন 04-এ যেটা দেখবো সেটা হচ্ছে অ্যাডভান্স এফটিপি কনফিগারেশন। সেটা হলো আমাদের ভিএসএফটিপি কনফিগারেশন ফাইলের অ্যাডভান্স এফটিপি, যেখানে এফটিপির ব্যানার, আমরা অ্যানোনিমাস আপলোড এনাবল ডিসেবল, আমাদের user access list enable disable, আমাদের সিএস রুট জেল, আমাদের লোকাল ইউজার এনাবল, আমাদের আপলোড এনাবল, এই অ্যাডভান্স অপশনগুলো আমরা দেখবো আর কি। লিসন 05-এ দেখবো হচ্ছে যে আমাদের কোনো ইউজারকে, কোনো এফটিপি ইউজার বা কোনো লোকাল ইউজারকে আমরা কি ইউজার রেস্ট্রিকশন করবো সেটা আমরা দেখবো আর কি। এরপরে যেটা দেখবো সেটা হচ্ছে আমাদের এই এফটিপি সার্ভারে ফায়ারওয়ালের রুলস আর কি, অর্থাৎ এখানে আমরা বিভিন্ন ডিরেক্টরি বা পোর্টের উপর আমরা কিভাবে ফায়ারওয়াল রুলগুলো আমরা অ্যাপ্লাই করতে পারি বা এসলিনাক্সের পলিসিগুলো আমরা অ্যাপ্লাই করতে পারি আর কি। অথবা আমরা দেখবো আর কি যে নির্দিষ্ট কোনো আইপি বা নির্দিষ্ট কোনো নেটওয়ার্ক থেকে আমাদের এফটিপি সার্ভারকে আমরা কিভাবে আমরা রেস্ট্রিক্টেড করতে পারি আর কি, সেটা আমরা দেখবো আর কি আমরা লিসন 06-এ। ওকে, আমরা আরেকটা দেখবো সেটা হলো আমাদের সিকিউর এফটিপি সার্ভার, অর্থাৎ এখানে আমাদের এসএসএল বেসড, অর্থাৎ আমাদের যেমন HTTPS ব্যবহার করে আমরা কি সিকিউর ওয়েবসাইট ব্রাউজ করতে পারি, তো আমরা এখানে এসএসএল ব্যবহার করে আমরা কি সিকিউর এফটিপি আমরা ব্যবহার করব আর কি। লিসন 08 আমরা যেটা দেখবো সেটা হচ্ছে যে আমাদের কিভাবে এফটিপিতে আমরা আপলোড এনাবল করতে পারি আর কি। তো আমরা তো জানি যে আমাদের প্রত্যেকটা সার্ভার ডিফল্ট থাকে হচ্ছে ডাউনলোড এনাবল। তো আমরা একটা আপলোড ডিরেক্টরি ক্রিয়েট করি, সেটাতে আমরা কি ইউজারের পারমিশন দিয়ে সেটাকে কিভাবে আমরা আপলোড করতে পারি আর কি, সেটা আমরা দেখবো আর কি। ওকে, লিসন 09-এ আমরা দেখবো যে বাই ডিফল্ট এফটিপির পোর্ট থাকে হচ্ছে 20 বা 21। এবার এটাকে কিভাবে আমরা চেঞ্জ করে কাস্টম পোর্ট ব্যবহার করতে পারি সেটা আমরা দেখবো আর কি। আমাদের লিসন 10 এটা দেখবো হচ্ছে যে এফটিপির ব্যান্ডউইথ, অর্থাৎ আপনি চাইলে একটা এফটিপি সার্ভার থেকে কি আপনার ইউজার বা আইপি বেস বা আপনি কি ব্যান্ডউইথটা লিমিট করে দিতে পারেন আর কি। তো সেটা আমরা দেখবো আর কি যে কিভাবে এফটিপি থেকে আপনি ব্যান্ডউইথ লিমিট করতে পারেন। তো ম্যাক্সিমাম কতগুলো কানেকশন বা কতগুলো আইপি আপনার এখানে অ্যাক্সেস করতে পারবে, তো সেই রেস্ট্রিকশনগুলো আমরা দেখবো আর কি। লিসন 11-এ যেটা দেখবো সেটা হচ্ছে অ্যাডভান্স ইউজার কনফিগারেশন, যেখানে আপনার হিউজ পরিমাণ ইউজার থাকবে, যে লোকাল ইউজার বা লোকাল ডেটাবেস দিয়ে আপনাকে এখানে কি হ্যান্ডেলিং করতে সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে আমরা এক্সটার্নাল ডাটাবেস হিসেবে আমরা মাইএসকিউএল বা আমরা মারিয়াডিবি ব্যবহার করবো আর কি। এবং ফাইনালি আমরা যেটা দেখবো সেটা হচ্ছে আমাদের এফটিপি সার্ভারের লগ, অর্থাৎ আমাদের এফটিপি সার্ভারের কোন ইউজার কোথা থেকে অ্যাক্সেস করতেছে এবং কি ধরনের অ্যাক্টিভিটিস তারা করতেছে আর কি। তো সেগুলো আমরা দেখবো আমাদের এফটিপি সার্ভারে। এছাড়াও বিভিন্ন ধরনের অ্যাডভান্স কনফিগারেশন আমাদের মডিউলের উপর ভিত্তি করে আমাদের এক্সট্রা আমাদের প্রত্যেকটা ভিডিওতেই আমাদের থাকবে আর কি। তো এরপরে আমরা রেফারেন্স টেবিল হিসেবে অর্থাৎ আমাদের এফটিপি সার্ভার জন্য আমাদের যে প্যাকেজটা লাগবে CentOS 7 অর্থাৎ ভিএসএফটিপি সার্ভারের জন্য লাগবে, আর মোড এসএসএল অর্থাৎ এসএফটিপি যখন আমরা করব সিকিউর এফটিপি সার্ভার তখন আমাদের লাগবে মোড এসএসএল, আর ক্লায়েন্ট অর্থাৎ লিনাক্স ক্লায়েন্টের জন্য লাগবে এফটিপি, আর আমার ডেটাবেস হিসেবে আমাদের লাগতে পারে আমাদের মাইএসকিউএল। ডেমন লাগবে হচ্ছে আমাদের ভিএসএফটিপিডি অর্থাৎ এফটিপি সার্ভার ডেমন বা সার্ভিস, প্রোটোকল হচ্ছে টিসিপি, পোর্ট হচ্ছে 21 কানেকশন পোর্ট, 20 পোর্ট হচ্ছে ডেটা পোর্ট।
কনফিগারেশন ফাইল হচ্ছে আমাদের etc vsftp vsftp.conf, আমাদের etc vsftp FTP user এবং vsftp.user_list, এই কনফিগারেশন ফাইলগুলো কাজ করবো। এছাড়াও আমাদের এক্সট্রা কনফিগারেশন ফাইল থাকবে আর কি। আর নতুন যে সকল কমান্ডগুলো নিয়ে আমরা আলাপ করবো সেটা হলো FTP, SFTP, LCD, mget, mput, LFTP, netstat, বিভিন্ন ধরনের কমান্ড আমরা এখানে ব্যবহার করবো আর কি। আর আমরা ডাটাবেজ হিসাবে ব্যবহার করবো MySQL অথবা MariaDB, অর্থাৎ ভার্চুয়াল ইউজার কনফিগারেশনের জন্য আর কি। ওকে, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমরা আমাদের এই লিনাক্স অ্যাডভান্স FTP সার্ভারে আমরা রিয়েল লাইফে ব্যবহৃত সমস্ত অ্যাডভান্স কনফিগারেশনগুলো আমরা এখানে আশা করি পাবো আর কি। তো আপনারা স্টেপ বাই স্টেপ ভিডিওগুলো দেখতে থাকলে বা আপনার কালেক্ট করতে থাকলে আপনারা কি এই সকল টপিকসগুলো সম্পর্কে আপনারা ডিপলি ধারণা পাবেন আর কি। ওকে, তাহলে আমাদের লিনাক্স অ্যাডভান্স FTP সার্ভারের Introduction মডিউলে আমরা FTP সার্ভারের কনসেপ্ট এবং FTP সার্ভারের কিভাবে কাজ করে সেগুলো দেখলাম, এবং আমাদের এই FTP সার্ভারে কি কি টপিকসগুলো নিয়ে আমরা আলাপ করবো আর কি, তো সেগুলো দেখলাম, এবং ফাইনালি আমাদের রেফারেন্স টেবিল হিসেবে আমাদের কি কি লাগবে আর কি, তো সেগুলো আমরা দেখলাম আর কি। তো আজকে আমরা আমাদের এই Introduction ভিডিওতে শেষ পর্যায়ে চলে এসেছি আর কি। অর্থাৎ আমাদের নেক্সট ভিডিওতে যেটা আমরা দেখবো সেটা হচ্ছে কিভাবে একটা বেসিক FTP server আমরা কনফিগার করতে পারি, সেটা আমরা স্টেপ বাই স্টেপ আলাপ করবো আর কি। তো CSL Training এর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।